কোরআনকে বুকে নিয়ে বলছি, কোনো মুসলমান যদি সে ঋণগ্রস্ত হয়, কোনো মুসলমান যদি তার দোকান অচল হয়ে যায়, বা ছেলে বিদেশে গিয়েছে, বিদেশে পরে আটকা পড়েছে, এখন দেশে আসতেও পারে না, আবার ওখানে কোনো কাজও পাচ্ছে না, আপনার ছেলে খুব বদ হয়ে গিয়েছে, খারাপ হয়ে গিয়েছে, আপনার মেয়ে কথা শোনে না, মেয়েটা বড় হয়ে গিয়েছে, মেয়ে বিয়ে দিতে পারতেছেন না, মেয়ের বয়স হয়ে গিয়েছে কিন্তু মেয়ের বিয়ে হচ্ছে না, ওয়াল্লাহি কোরআনকে বুকে নিয়ে বলছি, কোরআনকে মাথায় নিয়ে বলছি, আপনি যদি আমলটা করতে পারেন আপনার সকল সমস্যা ইনশাআল্লাহ দূর হয়ে যাবে, আপনার কোনো সমস্যা থাকবে না এবং আল্লাহ তাআলা আপনাকে মাফ করে দিবেন এবং এই বিপদ থেকে আপনাকে উদ্ধার করবেন।
কোরআনকে বুকে নিয়ে কোনো মুসলমান যদি সে ঋণগ্রস্ত হয়, মুসলমান দোকান অচল হয়ে যায় বা ছেলে বিদেশে গিয়েছে, বিদেশে পরে আটকা পড়েছে, দেশে আসতেও পারে না, আবার ওখানে কোনো কাজও পাচ্ছে না, আপনার ছেলে আপনার মেয়ে বড় হয়ে গেছে, মেয়ে বিয়ে দিতে পারতেছে না, মেয়ের বয়স হয়ে গেছে কিন্তু মেয়ের বিয়ে হচ্ছে না। কোরআন পারেন, আপনার সকল সমস্যা ইনশাআল্লাহ দূর হয়ে যাবে, সমস্যা থাকবে না। আল্লাহ তাআলা মাফ করে দিবেন এবং বিপদ থেকে আপনাকে উদ্ধার করবেন।
আল্লাহ তাআলার কাছে চাওয়ার মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে শিক্ষা দিয়েছেন, কিন্তু আমরা সেভাবে চাইতে পারি না, আমরা হাই হুতাশ করি।
আল্লাহ তাআলার কাছে চাওয়ার মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে শিক্ষা দিয়েছেন, কিন্তু আমরা সেভাবে চাইতে পারি না, আমরা হাই
আল্লাহ রাব্বুল আলামিন আমাদের বলেন, লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা, বান্দা তুমি হতাশ হয়ো না, ইন্নাল্লাহা মা'ানা, নিশ্চয় আমি আল্লাহ তোমার সঙ্গে আছি। সুবহানাল্লাহ। আপনাকে আল্লাহর কাছে চাওয়ার মাধ্যম আল্লাহ রাব্বুল আলামিন শিখিয়ে দিয়েছেন, কিন্তু আমরা চাইতে পারি না, আমরা চাওয়ার মাধ্যমটা বুঝি না। রব্বুল আলামিন আমাদেরকে কিভাবে চাইতে হবে আল্লাহ তাও শিক্ষা দিয়েছেন।
আলামিন আমাদের কিভাবে চাইতে হবে আল্লাহ তাও শিক্ষা দিয়েছেন।
আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন।
আল্লাহ
আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন ডেকে বলেন, ও ঈমানদারগণেরা, যারা ঈমান এনেছো, যারা নিজেদেরকে ঈমানদার মনে করো, তোমরা ইস্তাঈনু, আমার কাছে সাহায্য চাও, বিস-সাবরি ওয়াস-সালাহ, ধৈর্য এবং নামাজের মাধ্যমে। ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, নিশ্চয় আমি আল্লাহ রাব্বুল আলামিন ধৈর্য ধারণকারীদের সঙ্গে রয়েছি। সুবহানাল্লাহ। আল্লাহর কাছে চাইতে হবে, চাওয়ার মাধ্যম আল্লাহ রাব্বুল আলামিন শিখিয়ে দিয়েছেন, ঠিক আপনাকে সেভাবে চাইতে হবে। তো এই আমলটি যদি আপনি করতে চান, এই আমলটি যদি আপনি ফলাফল পেতে চান, এক নম্বর আল্লাহর উপর ভরসা থাকা লাগবে, আল্লাহর উপর তাওয়াক্কুল করা লাগবে। পৃথিবীর কোনো মানুষ কোনো কিছু আপনাকে দিতে পারবে না আল্লাহ ছাড়া। একমাত্র আল্লাহর দিকে কি থাকা লাগবে? আপনার তাওয়াক্কুল থাকা লাগবে, পরিপূর্ণ আস্থা এবং বিশ্বাস থাকা লাগবে এবং ধৈর্য থাকা লাগবে, অধৈর্য হওয়া যাবে না। আমলটি যদি আপনি করতে চান তাহলে ঈশার নামাজের পর, ঈশার নামাজ আপনাকে পড়তে হবে, নামাজ ছাড়া আমল করলে কিন্তু এই আমলে কোনো লাভ হবে না। ঈশার নামাজের পর তাসবিহ হাতে নেবেন, অজু করে পবিত্র হয়ে, ঈশার নামাজের পর অজু করে পবিত্র হয়ে তাসবিহ হাতে নেবেন।
ঈশার নামাজের পর তাসবিহ হাতে নেবেন, ওযু করে ঈশার নামাজের পর ওযু করে পবিত্র হয়ে তাসবিহ হাতে নেবেন।
নেয়ার পরে যেই কোনো দুরূদ শরীফ 100 বার পাঠ করবেন।
নেয়ার পরে যে কোনো দুরূদ শরীফ 100 বার পাঠ করবেন।
যদি আপনি পারেন তাহলে দুরূদ ইব্রাহিম পড়বেন, আর যদি সেটা না পারেন তাহলে পড়বেন আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়্যিনা মুহাম্মদ, বা অন্যান্য দোয়া আছে আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ ওয়া আনজিলহুল মাকাদাল মুকাররাবাতি ইনদাকা ইয়াউমাল কিয়ামা।
আপনি পারেন তাহলে দুরূদ ইব্রাহিম পড়বেন, যদি সেটা না পারেন তাহলে মুহাম্মদ আল্লাহুম্মা সাল্লি আলাইহি
আপনি পড়তে পারেন এরকম যে কোনো দুরূদ 100 বার পাঠ করবেন।
এরকম যে কোনো 100 বার পাঠ করার পরে 499 বার এই একটি দোয়া পাঠ করবেন, লা হাওলা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
পাঠ করার পরে 499 বার এই একটি দোয়া পাঠ করবেন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। 499 বার।
499।
আপনি প্রথমে পবিত্র হয়ে নেবেন, তারপরে 100 বার দুরূদ পাঠ করবেন, তারপরে 499 বার পাঠ করবেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
আপনি প্রথমে পবিত্র হয়ে নেবেন, তারপরে 100 বার দুরূদ পাঠ করবেন, তারপরে 499 বার পাঠ করবেন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
এটা পাঠ করার পরে এরপরে একবার আপনি পাঠ করবেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।
এটা পাঠ করার পরে একবার আপনি পাঠ করবেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল।